Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Diamond Harbour অন্তর্গত অভিরামপুর, বাগমারি, জয়চণ্ডীপুর এই তিনটি গ্রামে প্রায় 2000 পরিবার বসবাস করে। গত 2 মাস ধরে জল না পাওয়ায় আজ অবশেষে বাধ্য হয়ে পথ অবরোধ করেন। স্থানীয় মানুষের অভিযোগ, ঈদের সময় জল দেওয়া হয়েছিল, কিন্তু ঈদ হয়ে যাওয়ার পর এত অতি গরমের পরও এখনও জল দেওয়া হচ্ছে না। স্থানীয় প্রশাসনকে বলে কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে আজ উচ্চতর নেতৃত্বকে বিষয়টা জানানোর জন্য পথ অবরোধের রাস্তা বেছে নিয়েছি। এই পথ অবরোধের ফলে budgebudge ট্রাঙ্ক রোড ছাড়াও আমতলা, বাখরাহাট রাস্তা সমস্ত যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে budgebudge থানার পুলিশ এসে উপস্থিত হলে মানুষ তাদের কথা শুনতে চায় না। স্থানীয় বিডিওকে আসার জন্য অনুরোধ জানায় গ্রামবাসীবৃন্দ।
সবাই তো যাব না। প্রধানের বাড়ি কোথায় স্যার? কৃষ্ণ, হ্যাঁ, গাড়ি জাম হয়ে আছে। প্রধানের বাড়ির সামনে পর্যন্ত গাড়ি জাম হয়ে আছে। বলেছে আধা ঘন্টার ভেতরে বিডিও থেকে লোক আসবে, এলে কথা হবে। আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে, কেউ আসেনি। শুধু পুলিশ প্রশাসন। হ্যাঁ, আপদে পুলিশকে পান? হ্যাঁ, অবশ্যই, অবশ্যই স্যার, আমরা তো ওইটাই বলছি।
অবরোধ তো করতেই হবে। আমাদের অবরোধ না করলে কিসের জন্য তার কলগুলি দিয়েছে?
স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে। একবার ছাড়া দুবার জানানো হয়েছে।
আপনার নাম?
জানাতে আমার নাম সামিনা বিবি।
বলি গাড়ি করে জল দিয়ে আর রোজার মাসে আর দেয় না।
গাড়ি করে রোজার মাসে জল দিয়েছিল।
কৃষ্ণেন্দু বলতেন যে 30 লিটার 25 লিটার করে জল এনে দিয়ে রোজার মাসে দিয়েছিল, তারপর না দেয়। সবাই পেত না।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
এখন জল চাই।
জল চাই, কল আছে, জল পড়ছে না।
এই যে এত মানুষ আটকে গেছে, এখন যদি কোনো অ্যাম্বুলেন্স বা এমার্জেন্সি গাড়ি আটকে গেছে, কি
এমার্জেন্সি আমরা ছেড়ে দিচ্ছি স্যার। পেশেন্ট এলে আমরা ছেড়ে দিচ্ছি, পেশেন্ট এলে আমরা ছেড়ে দিচ্ছি।
আমরা পঞ্চায়েতে বাস করি, পৌরসভার জল খেতে হয় আমাদের, পৌরসভাতে তো জল এনে খেতে হয়।
পেশেন্টকে আমরা ছেড়ে
আপনার নাম? হ্যাঁ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।